দেখুন, এর আগে মাননীয় মুখ্যমন্ত্রী মানবিক সরকার, এনে এক সময় মানুষ কী করতো, কাজকর্মের জন্য বিডিও অফিসে ছুটে যেত, বিডিও অফিসের আধিকারের পাশে লাইন দিয়ে কাজ করাতো। এখন কী করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ধন্যবাদ জানাবো, তিনি কী করলেন, এই সরকার মানুষের কাছে চলে যায়, যেটা মানুষ পাশে দাঁড়িয়ে সরকার বলছে তোমার কি কি প্রয়োজন, কি কি লাগবে, কি কি দরকার, আমরা করে দিচ্ছি। এই প্রকল্প তারা পেয়েছে। পরবর্তীতে তিনি একুশে জুলাই তিনি ঘোষণা করলেন, একুশে জুলাই তিনি ঘোষণা করেছিলেন, একদিকে মাতৃভাষা, যে ভাষা পরিচয় শ্রমিকেরা বাইরে গেলে অত্যাচারিত হচ্ছে, বাংলাদেশি বলে তারাকে বাংলাদেশে পুশব্যাক করে দিচ্ছে, তার তিনি গর্জে উঠেছিলেন যে এই বাংলা ভাষার প্রতিবাদ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। পাশাপাশি তিনি ঘোষণা করলেন আমাদের পাড়া আমাদের সমাধান, পাড়ায় পাড়ায় বসে বৈঠক, পাড়ার কমিটি থাকবে, আমরা প্রত্যেকটা বুথকে সরকার দশ লক্ষ টাকা করে দিচ্ছি। এই দশ লক্ষ টাকায় বড় কাজ হবে না, যাতে পাড়ার ছোটো ছোটো গ্রামের কাজ, যেমন একটা টয়লেট, একটা লাইট, কি একটা ছোটো ছোটো ড্রেন, একটা ছোটো ছোটো কোনো কাজ যেটা মানুষের যেটা নিত্য প্রয়োজনীয় দরকার, সেই কাজগুলো যেন করে উঠতে পারে। এই মানবিক সরকার এটা করেছেন। দু তারিখ থেকে আরম্ভ হয়েছে, এই চলছে সারা বাংলায়। আমরা সে কর্মরত। আমাদের আজকে kharibona অঞ্চলের পক্ষ থেকে আমরা এখানে উপস্থিত রয়েছেন আমাদের kharibona অঞ্চলের দলনেতা এবং মেম্বার এবং অঞ্চল সভাপতি সম্মানীয় বেল্লাল হোসেন, জেলা পরিষদের সদস্য শিলানবী দুবারে তিনি জেলা পরিষদ সদস্য তিনিও উপস্থিত আছেন, প্রত্যেকটা প্রোগ্রামে যাচ্ছেন, বহলা দুই নম্বরে যেখানে হচ্ছেন সেখানে জেলা পরিষদের পক্ষ থেকে সব জায়গায় হাজির হচ্ছেন। আমি আছি, আমার পাশে আছে মেম্বার বুলেট, তিনি এখানে রয়েছেন, আমাদের কালো আমার সমাজসেবী মানুষ আছে, আমাদের আরেকজন মেম্বার লিটন তিনি আছেন, নবাব আছেন। এইরকম আমরা প্রত্যেকটা জায়গায় আমাদের তৃণমূলের সৈনিক হিসাবে মানুষের পাটা তিনি নিজের ব্যক্তিগত নয়, সার্বিক মানুষের কাজের জন্য মানুষের পাশে থেকে জানে কাজ পাইয়ে দেওয়া, তাদের কাজের সমাধান কী কীভাবে হবে, কী কীভাবে বললে তাদের কাজ উপকৃত হবে, তাদের পাশে থেকে আমরা বলিয়ে দিচ্ছি তোমরা এই কী কর করলে তোমরা উপকৃত হবে। এটাই আমাদের আজকের
একটা সময় দেখতাম সাধারণ মানুষ আধিকারিকদের কাছে যেত, এখন আধিকারিকরাই সাধারণ মানুষের কাছে যাচ্ছে। এটাই কি তৃণমূল সরকারের একটা পরিবর্তনের রূপরেখা?
এটা দেখুন, এটা শুধু আজকে সিপিএম আর কংগ্রেস আর তৃণমূল এটা তো নয় যে শুধু তৃণমূলরা সেখানে যাচ্ছে, আজকে সবাই উপকৃত হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন আমার রং দেখার দরকার নেই, উপকৃত হবে বাংলার মানুষ, জনগণ। সেখানে কংগ্রেস যাচ্ছে, সিপিএম যাচ্ছে, বিজেপি যাচ্ছে, তৃণমূল যাচ্ছে, বরং তৃণমূলের লাইনটা পরে পায় যারা বিরোধী আসনে আছে, যারা সিপিএম কংগ্রেস, যারা বিভিন্নভাবে কুসংস্কার মানে কথা রটিয়ে বেড়ায় মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানে প্রচারণা করেন, অথচ তারাই আগে লাইন দিয়ে, আগে সেই স্বাধীনতাটা নেই, তারাই আগে সেই কাজটা আরে করিয়ে নেয়। আর আমার তৃণমূলের মানুষ তারা পিছিয়ে থেকে সহযোগিতা করে তারপরে আমরা করবে। এটাই যে মানবিক সরকার আমরা মনে করছি সেটাই।
ধন্যবাদ।
আজকে আপনাদের আমাদের kharibona অঞ্চলে যে কর্মসূচি চলছে সেটা শুধু আমাদের নয়, kharibona অঞ্চল নয়, এটা হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী একুশে জুলাই যে ঘোষণা করেছে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা জনগণের স্বার্থে, জনগণের উন্নয়নের স্বার্থে যে পাড়ায় সমাধান, মানুষের মতামত, জনগণের মতামত নিয়ে যে বুথে বুথে দশ লক্ষ টাকা যে ঘোষণা করেছেন, সেই দশ লক্ষ টাকা কীভাবে কাজ করা যায় এবং সে নিত্য প্রয়োজনীয় জিনিস মানুষের যে জনসাধারণের যে কাজ, ড্রেন থেকে লাইট প্লাস অন্যান্য যে কাজগুলো আমাদের সাধারণ মানুষের দরকার সেগুলো নিয়ে আমাদের আজকে kharibona অঞ্চলে পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান আজ কর্মসূচি হচ্ছে।
এটা দু মিনিট নিয়ে দু মিনিট নিয়ে।
তার পাশাপাশি আমাদের দুয়ারে সরকার যে মাননীয় মুখ্যমন্ত্রী জানেন যে এর আগে দুয়ারে সরকার করেছেন, কিন্তু মানুষ দুয়ারে সরকার করে অনেক উপকৃত হয়েছে জনসাধারণ, এবং যে মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ কথা বলে সে কাজ করেন। এবং দুয়ারে সরকার যেমন লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কৃষক বন্ধু এবং বিধবা ভাতা, বয়স্ক ভাতা, এই যে সব নিয়ে ঘোষণা, সেগুলো দুয়ারে সরকার মাধ্যমে সেগুলো মানুষ উপকৃত হয়েছে, মানুষ এবং সহযোগিতা পাচ্ছে। এবং আজকে আমাদের যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেটা আমাদের আজকে kharibona অঞ্চল নয়, সারা বাংলাব্যাপী আমাদের যে ঘোষণা করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, সেইভাবে আমাদের কর্মসূচি আজকে kharibona kharibona অঞ্চলে আজকে আমাদের হলো। আগামীতে অন্য অন্য বুথ আছে, অন্য অন্য বুথে হবে। আমাদের আগামীতে আছে আমাদের চোদ্দো তারিখ বিডিওপাড়া, এবং তারপরে উনিশ তারিখ আছে আমাদের সৈয়দপুর, সৈয়দপুর গ্রামে। আমরা প্রতিটাই সকল নেতৃত্ব, আমাদের এখানে জেলা পরিষদের সদস্য সেনা বিবি আছে এবং আমাদের পরিষদ সচিব চাঁদ মোহাম্মদ আছে, এখানে আমাদের কার্যকরী সভাপতি বুলেট আছে, মেম্বার আছেন লিটন আছেন, সকলেই সহযোগিতায় আমার দলীয় কর্মসূচি এবং সরকারি যে কর্মসূচি সেগুলো আমরা সকল বুথে বুথে যে আমরা দেখাশোনা করছি এবং মানুষের পাশে দাঁড়াচ্ছি, মানুষকে সহযোগিতা করছি। এটা আমাদের মানুষের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ এবং দলীয় নির্দেশ, সেভাবে মানুষের পাশে আমরা দাঁড়াচ্ছি kharibona অঞ্চলের তরফ থেকে।
আজকের কর্মসূচি দেখো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে একুশে জুলাই মঞ্চে ঘোষণা করেছে যে আমাদের পাড়া আমাদের সমাধান, সেই গ্রামে আমাদের kharibona অঞ্চলে কেসি খাই মাদ্রাসায় তিনটা বুথ নিয়ে একটি ক্যাম্প বসেছে। সে মানুষের সাড়া পড়েছে যে মানুষের কিভাবে সমস্যা আমাদের পাড়া আমাদের সমাধান কিভাবে সমাধান হবে, সেই কাজগুলো যেমন কাজ হচ্ছে আমাদের ড্রেন, রাস্তা রিপেয়ারিং এবং ছোট ছোট রাস্তা, সোলার লাইট এবং টয়লেট, এসব রাস্তাগুলো যেহেতু হবে, যে মাননীয় মুখ্যমন্ত্রী যা ঘোষণা করে, যা মুখে কথা বলে, সে কার্যকারী কথা দেয়, সে কাজ অবশ্যই হবে।
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তিরিশ বছর চৌত্রিশ বছর সিপিএম ছিল, সিপিএম সেরকম কাজ করেনি, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী যে এগারো সাল থেকে এসছে, সে মানুষের জন্যেই কাজ করে এবং মানুষের কথা ভাবে, জনসাধারণ তাতে উপকৃত হয়েছে, আরও হবে।
আপনার নাম এবং পরিচয়।
আমি মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য সেলিনা বিবি।